মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণার পর স্থানাধিকারীদের বাড়ি পৌঁছে শুভেচ্ছা বার্তা হুগলি গ্রামীণ পুলিশের। গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র অয়ন নাগ ছশো সাতাশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। আর তাকেই শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য এবং আগামী দিনে আরও ভালো ফলাফল করার জন্য উৎসাহিত করতে সরেজমিনে উপস্থিত হলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ওসি মধুসূদন পাল। এই রকম খুশির মুহূর্তে মহকুমা পুলিশ আধিকারিকদের পাশে পেয়ে খুশি পরিবারের লোকজন। ইতিমধ্যে পুলিশের মানবিক দিক নিয়ে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে চর্চা শুরু হয়েছে, কারণ এর আগে পুলিশের এই রকম ভূমিকা আগে দেখেনি গ্রামের মানুষজন। আপনারা দেখছেন SPARK NEWS.
মিষ্টিটা কাকে দেবো আমরা, বাবা মাকে না তোমাকে? ওকে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনার মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ, আপনারাও করবেন।
আপনারা
তুমি মিশনে তো দেখেছি, আমরা আমাকে দেখেছো মিশনে? হ্যাঁ, আমরা প্রোগ্রামে গেছি না, স্যারকে স্যারকে তো দেখেছো। হ্যাঁ, আমরা তোমাদের সাইবারের প্রোগ্রামে গেলাম।
খুব ভালো করো, এটা তোমার এইবারের রেজাল্টের শুভেচ্ছা এবং আগামী দিন যেন আরো তুমি ফোকাস থাকো, ভালো করে করো, ঠিক আছে?
দিদিভাই একটু ছেলেকে
মধু দিয়ে দাও, তুমি দাও, তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, ভালোভাবে পড়াশোনা করো।
মিষ্টিটা কাকে দেবো আমরা, বাবা মাকে না তোমাকে? ওকে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনার মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ, আপনারাও করবেন।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা।
না না, এক্ষুনি আমাদের।